আজকে এই সুন্দর ছয় পাউন্ডের একটা গায়ে হলুদের কেক আপনাদের সাথে শেয়ার করব। ভ্যানিলা স্পঞ্জ কেক একদম এ টু জেড সহ থাকবে, টিপস সহ থাকবে কিভাবে আপনারা স্পঞ্জ কেক বানাবেন, আর টিউটোরিয়ালটা তো অবশ্যই থাকবে। চলুন প্রথমে এখানে আমি এক কাপ নিয়েছি প্রথমে ময়দা, তারপর ওয়ান থার্ড কাপ নিয়েছি আবারও ময়দা, এক কাপ আর ওয়ান থার্ড কাপ। আর এখানে চার টেবিল চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিলাম গুঁড়া দুধ, মানে চার টেবিল চামচ গুঁড়া দুধ। তারপরে এখানে দিয়ে দিলাম এক চা চামচ ভ্যানিলা পাউডার, আর দিয়ে দিলাম এক চা চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার, আর অল্প একটু দিয়ে দিলাম আপনার লবণ। লবণটা অবশ্যই দেবেন, এতে করে টেস্ট অনেকখানি বেড়ে যাবে। সব কিছু একসাথে চেলে নিব। চেলে নেওয়া হয়ে গেলে এটাকে ভালো করে মিক্স করে এক সাইডে রেখে দিব। আমার এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন, একই নামে ইউটিউব চ্যানেল, চাইলে সাবস্ক্রাইব করে সাথে। এখানে আমি বারোটা ডিম নিয়েছি, সাদা অংশটা আলাদা করে নিয়েছি, আর ডিমের সাদা অংশটাকে প্রথমে এরকম একটু বিট করে নিব। আপনারা একটু দেখে কিন্তু বুঝে নেবেন, আমি এটা একদম স্পিড করি নাই। তারপরে এখানে দিয়ে দিব হাফ কাপ চিনি, এটা দুই তিনবারে অল্প অল্প দিব আর এটাকে বিট করতে থাকবো, আর কোনো রকম যেন চিনির দলা না পেকে থাকে সেদিকেও খেয়াল রাখতে হবে অবশ্যই। তারপর কিছুক্ষণ বিট করা হয়ে গেলে তারপরে ঠিক এই অবস্থাতে যেন ঝাঁকালেও না পড়ে সেরকম। তারপর এখানে দিয়ে দিব আমি সেই ডিমের কুসুমগুলা। কুসুমগুলা দেওয়ার পরে কিন্তু আমি আর একটা ডিম ভেঙে গিয়েছিল, সেই জন্য আমি এই ডিমটা এখানে দিয়ে দিলাম। টোটাল বারোটাই ডিম আছে এখানে। তারপরে এখন ভালো করে বিট করে নিব, যেন ডিমের কুসুমটা আবারও একটু কালারটা চেঞ্জ হয়ে যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। ঠিক এরকম সাদাটে হয়ে গেলেই এখানে তেল দিয়ে দিব চার টেবিল চামচ। তার মানে এখানে স্পঞ্জ কেক যেহেতু এখানে চার টেবিল চামচ তেল দিলেই যথেষ্ট। এখন তেলটা দেওয়ার পরে কিন্তু তিরিশ সেকেন্ডের মতন বিট করবেন, এর বেশি করবেন না। ঠিক এরকম যেন কোনো একটা সংখ্যা লিখলে যেন ডুবে না যায় বা ডেবে না যায়। এখন আমি স্পাচুলা দিয়ে আর একটু মিক্স করে নিচ্ছি। এই যে দেখেন ঘনত্বটা কেমন হবে। এখন আমি সেই মিশ্রণটাকে আস্তে আস্তে করে এখানে এরকম ছড়িয়ে ছিটিয়ে দিব। আর আমি কিভাবে মিক্স করি এটা একটু খেয়াল করবেন। এই যে দেখেন এভাবে ঘুরিয়ে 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 মিক্স করবেন, এতে করে কিন্তু আপনাদের কেকটা অনেক বেশি ফ্লাফি হবে আর খুবই সুন্দর হবে। আর এই যে দেখেন ডিমের ফোমটা একটু নষ্ট হবে না। তবে এই কাজটা একদম ধৈর্য নিয়ে করতে হবে। আমি কিন্তু কোনো সিক্রেট কোনো রেসিপিতে রাখি না যে আপনারা পারবেন না। অবশ্যই আমি আমার সর্বোচ্চ যেটা আমি দিয়ে করি ঠিক ওটাই আপনাদের সাথে শেয়ার করি।
এখন আমার মিক্স করা হয়ে গেছে। এখন আমি তিনটা মোল্ডে যেহেতু করব, এখান থেকে একসাথে করে নিয়েছি, এখান থেকে ভাগ করে নিলেই হয়ে যাবে। আমার বড় মোল্ডটা দশ ইঞ্চি, আর তারপরে হচ্ছে যে ছয় ইঞ্চি, আর একটা হচ্ছে আর একটা হলো যে চার ইঞ্চির, মানে ওই যে হাফ পাউন্ডের যে মোল্ড হয় সেটা। একদম খুব ইজিলিভাবে কিন্তু এটা কাউন্ট করা যায়, এটা আপনারা ভাগ করে দিলেই কিন্তু হয়ে যাবে। এখন আমি একটা কাঠি দিয়ে এভাবে করে নিলাম, এতে করে ভিতরটা একদম মানে বাবলগুলো থাকলে বের হয়ে যাবে। এরকম একটু ট্যাপ করে নেবেন। আমি এটা একশো সত্তর ডিগ্রিতে আমি পনেরো থেকে বিশ মিনিট এটা করেছি, তাতেই কিন্তু হয়ে যাবে। আর ওভেনের ব্যাপারটা একটু বুঝে নেবেন। এখন আমি কিন্তু ঢেকে রেখেছিলাম, এখন আমি এটা স্লাইস করে নিব। এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, গরম অবস্থাতে কোনো রকমই কিন্তু স্লাইস করা যাবে না। দেখেন তো কত সুন্দর হয়েছে না। এখানে আমি এখন দুধ আর চিনি, এখন এখানে কিন্তু আর হাফ কাপ চিনি দিয়ে এই লিকুইড দুধটা করে নিয়েছি গুঁড়া দুধের সাথে, আপনারাও এটা করবেন। এখন ক্রিম দিয়ে আমি এটাকে কাভার করে দিব, যেহেতু লেয়ার আর লেয়ারে এভাবে করে দিবেন। আর যতবার লেয়ারগুলো চেঞ্জ করবেন ততবারই কিন্তু আপনার এই যে লিকুইড দুধ, এটা চিনি সহ এটা দিতেই হবে। আর এত নরম, এটা ধরে ধরে উঠাতে খুব কষ্টই হয়ে যাচ্ছিল। যাই হোক, এখন প্রত্যেকটা স্লাইস এভাবে দিবেন, আর যেটা একদম নিচের সাইড এটা সবসময় উপরে দিবেন, এতে করে কিন্তু ফিনিশিংটা খুব সুন্দর আসবে, সেদিকেও খেয়াল রাখবেন। যেহেতু আমি আপনাদের সাথে পুরাটাই শেয়ার করতেছি সেই জন্য বললাম, যারা একদম নতুন বেকিংয়ে আসছেন তারা কিন্তু এভাবে করে খুব ঝটপট শিখে নিতে পারবেন। আর আর কেক এমন একটা জিনিস, যত বেশি বানাবেন ততই ফিনিশিংগুলো কিন্তু অনেক বেশি ভালো হবে। আর এই কেকগুলো আমি যত করি ততই আমার অনেক বেশি ভালো লাগে, কারণ অনেক বেশি পছন্দের কাজ আমার। আপনারা সাথেই থাকেন তাহলে দেখতে পারবেন। আমি যেহেতু আপনাদের সাথে পুরাটাই শেয়ার করতেছি। এখন আমি ক্লিন করে নিয়েছি। এখন এভাবে করে আমি প্রথম দোতলা যেটা ওইটাই বসিয়ে দিলাম। তারপর আমি এখন উপরে যেটা সেটাও আমি কিন্তু বসিয়ে দিলাম। এই যে দেখেন, এখন এভাবে করে একটা নাইফের সাহায্যে আপনারা এভাবে করে ডিজাইন করে নিতে পারেন। তারপরে এরকম ডট ডট দিয়ে তারপরে একটা ডিজাইন করে নেবেন। এই ডট ডটটা দিলে কিন্তু খুবই সুন্দর লাগে, একদম সিম্পল কিন্তু তারপরও গর্জিয়াস লাগে। কারণ আপনারা যদি কেউ এরকম কেক নিতে চান অবশ্যই চট্টগ্রামের মধ্যে আপনারা আমার সেতুস কিচেনের মধ্যে নক দিতে পারেন বা সেতুস বেকিং শপের মধ্যে নক দিতে পারেন, তাহলেই কিন্তু এই এই সুন্দর কেকগুলো নিয়ে নিতে পারবেন। এখন আমি এটা আর্টিফিশিয়াল একটা ফ্লাওয়ার বসিয়ে দিচ্ছি। দেখেন সবগুলাই কিন্তু আর্টিফিশিয়াল হবে, কারণ এরকম কিন্তু কেকগুলো করতে আমার অনেক বেশি ভালো লাগে, যার জন্য আমি চিন্তা করলাম যে টিউটোরিয়ালটা আপনাদের সাথে দিয়ে দিই, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। এখন আমি কিছু বাটারফ্লাই দিয়ে দিলাম।
আসলে এই কেকগুলোকে যতই আপনি যতই সুন্দর করে সাজাবেন ততই ভালো লাগে। এখন কিছু গোল্ডেন পেপার দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম কয়েকটা সুগার বল, তারপর টপারটাও বসিয়ে দিলাম। এই তো হয়ে গেল। দেখেন কত সুন্দর কেকটা। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। কেমন হয়েছে কমেন্ট করে।